আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় দেওয়া হয়েছে ট্রাইব্যুনাল থেকে এবং রায়ে কি হবে মোটামুটি এ বিষয়ে আমরা সবাই নিশ্চিত ছিলাম, তাই এ বিষয়ে এই মুহূর্তে বিশেষ বিস্ময়ের কিছু নেই। তবে এটা নিয়ে আলোচনা হতে পারে, নানান ধরনের বিশ্লেষণ হবে, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় যে প্রশ্নটি, সবচেয়ে বড় যে আশঙ্কার বিষয়টি তা হচ্ছে দেশে একটা গৃহযুদ্ধের জন্য সব পক্ষের প্রস্তুতি চলছে কিনা, সেটি আওয়ামী লীগের পক্ষ থেকে হোক, সরকারের বিশেষ অংশের জায়গা থেকে হোক, অথবা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হোক। কেন এই কথা বলছি? নিশ্চয়ই এই মুহূর্তে তার অনেক ধরনের কারণ নিশ্চয়ই রয়েছে। গত কয়েকদিন আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত সপ্তাহখানেক আগে বা তার কয়েকদিন আগে শেখ হাসিনা একযোগে তিন তিনটি আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স, the independent এবং এএফপিকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে তিনি মন্তব্য করেছিলেন যে আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না, এই ধরনের মন্তব্য ছিল। সেখানে নির্বাচন প্রতিহতের কোনো ডাক ছিল না, সেটি এখন সামনে আসছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের চূড়ান্ত প্রস্তুতির ডাক তিনি দিবেন এমন কথাও শেখ হাসিনা বলেছিলেন। গত তেরোই নভেম্বর লকডাউন যে কর্মসূচি পালিত হলো আওয়ামী লীগের পক্ষ থেকে, তার আগে তিনি যে বার্তা দিয়েছেন, তিনি যে বক্তব্য দিয়েছেন, শেখ হাসিনার কথা বলছি, তিনি সেখানে মন্তব্য করেছিলেন যে যে যেখানে আছো, যার যা কিছু আছে তা নিয়ে তৈরি হও, মাঠে নামতে হবে। এবার মূল কথাটি, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি মাত্র কয়েক ঘন্টা আগে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন এবং রয়টার্সও সেই সাক্ষাৎকারটি তারা এইভাবেই ট্রিট করেছেন যে প্রথমেই লেখা এক্সক্লুসিভ ইন্টারভিউ। সেখানে সজীব ওয়াজেদ জয় যা বলছেন যে দলের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা না হলে তার আওয়ামী লীগের সমর্থকরা ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত করবে এবং তিনি সতর্ক করে বলছেন যে এই যে নির্বাচন প্রতিহতে বিক্ষোভ শুরু হবে, সেই বিক্ষোভটি সহিংসতায় রূপ নিতে পারে। আমরা জানি যে দুই হাজার চৌদ্দ সালে নির্বাচন প্রতিহত করতে বিএনপি, জামাত জ্বালাও পোড়াও রাজনীতি শুরু করেছিল, পেট্রোল বোমা সংস্কৃতি চালু হয়েছিল, কিন্তু তারা কিন্তু ঘোষণা দেয়নি যে এই কর্মসূচিগুলো তারা পালন করছে, গুপ্ত হত্যা চলছিল। এইবার আওয়ামী লীগ ঘোষণা দিয়ে নামছে।
এরই মধ্যে শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, সহিংস রূপের দিকে যাচ্ছে। সেই জায়গা থেকে প্রশ্ন, সত্যি সত্যিই এটি সশস্ত্র সংগ্রামের ইঙ্গিত কিনা, এবং কেন আশঙ্কাটি তীব্র হচ্ছে? এর আগে অন্তর্বর্তী সরকারের খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অসংখ্যবার অসংখ্যবার দেশে যুদ্ধের আশঙ্কার কথা বলেছেন এবং তার জন্য তাদের প্রস্তুতির কথা বলেছেন। তার যে উপদেষ্টা পরিষদ, সেই পরিষদের অন্যতম ছাত্র উপদেষ্টা, প্রভাবশালী ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি তো একটি টেলিভিশনে সরাসরি বলেছেন যে চব্বিশের অভ্যুত্থান যদি সফল না হতো তাহলে তারা সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা করছিল। এখন সশস্ত্র বিপ্লবের জন্য তো অস্ত্রের প্রয়োজন হয়, সেই অস্ত্রের যোগান নিশ্চয় তাদের কাছে ছিল। এটা তো যুক্তির কথা, সমীকরণের কথা। অস্ত্র ছাড়া তারা সশস্ত্র বিপ্লব করবে কেমন করে? তাহলে সেই অস্ত্রগুলো কোথায়? সরকারের আর এক প্রভাবশালী ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, তিনিও কথায় কথায় গৃহযুদ্ধের কথা বলছিলেন। এবং সর্বশেষ এসে ডিএমপি কমিশনার মিস্টার সাজ্জাদ সাহেব, তিনি কি মন্তব্য করলেন যে শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে যে অবস্থা চলছে তাতে কেউ যদি যানবাহনে যানবাহনে অগ্নিসংযোগ করে তাহলে দেখা মাত্র গুলি চালানোর নির্দেশ দিয়েছেন। এটি তিনি কোন এখতিয়ারে বলেন? পুলিশের পোশাক গায়ে পরিহত অবস্থায় দায়িত্বশীল পদে থেকে তিনি এই মন্তব্যটি কিভাবে করেন? তার মানে কি যুদ্ধের মোটামুটি উস্কানি সব পক্ষের পক্ষ থেকে আসছে? আমরা এগুলো খুব হালকাভাবে নিব? সজীব ওয়াজেদ জয় তিনি রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে বিচারের রায়কে কেন্দ্র করে আরেকটি কথা বলেছেন। যেহেতু রায় ঘোষণার আগে এই সাক্ষাৎকারটি তিনি দিয়েছেন, সেখানে তিনি বলছেন, আওয়ামী লীগ ছাড়া আমরা নির্বাচন হতে দেব না। আমাদের প্রতিবাদ ক্রমশ শক্তিশালী হতে চলেছে এবং আমরা যা কিছু করা দরকার তাই করব। আন্তর্জাতিক সম্প্রদায় যদি কিছু না করে তাহলে অবশেষে এই নির্বাচনের আগে বাংলাদেশে সহিংসতা দেখা দিতে পারে, সংঘর্ষ হতে পারে। এবং সেখানে তিনি এই কথাও বলছেন যে ভারত শেখ হাসিনাকে পূর্ণ নিরাপত্তা দিচ্ছে এবং সেই নিরাপত্তাটি হচ্ছে একজন রাষ্ট্রপ্রধানের মতোই, অর্থাৎ তারা এই বিষয়টি নিয়ে চিন্তিত নয়। এবং ভারতও যে নির্বাচনটি খুব সহজে চাইছে না, একতরফা নির্বাচন, তারা অংশগ্রহণমূলক নির্বাচন চাইছে। এটি আওয়ামী লীগের জন্য না হোক, এটি অন্য কারোর জন্য না হোক, তাদের নিজেদের স্বার্থে চাইছে। তার কারণ এরই মধ্যে মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর যে আচরণ, সেক্ষেত্রে তারা তো চাইবে না খুব স্বাভাবিকভাবে যে তারা খুব শক্ত অবস্থানে আসুক। এখন কথা হচ্ছে যে গত মানে সাত আট মাস আগে থেকেই আমি একটি কথা বলে আসছিলাম, মাঝখানে যদিও তিন মাস আপনাদের সামনে কোনো ধরনের কোনো কথা বলতে পারিনি, তাই আবারও মনে করিয়ে দিই, নির্বাচন হবে না, না হওয়ার সম্ভাবনাই মোটামুটি পঁচানব্বই ভাগ, এটি আমার সমীকরণ। নির্বাচন হবে না, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে কোনো নির্বাচন অনুষ্ঠিত হবে না। এবার আপনারা মিলিয়ে নিন কোন দিকে যাচ্ছি আমরা, এবং যেই আশাবাদের জায়গা থেকে নব্বই চব্বিশের অভ্যুত্থানে সাধারণ মানুষের অংশগ্রহণ ঘটেছিল কি কারণে? একটা সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার দেশে প্রতিষ্ঠিত হবে, এ কারণেই তো আওয়ামী লীগের উপরে মানুষের ক্ষোভের জায়গাটি তো প্রচণ্ডভাবে ছিল এখানেই বেশি, আরও অন্যান্য কারণ ছিল। সেই জায়গাটি নিয়ে নানান ধরনের ছলচাতুরি হচ্ছিল, এবং জামাতও যে জামাত এবং এনসিপি তারাও যে নির্বাচন চায় না, নির্বাচন লেন্দি করা হোক, নির্বাচন যত বেশি দেরিতে হবে তারা ক্ষমতার স্বাদটি পরিপূর্ণভাবে উপভোগ করতে পারবে। আওয়ামী লীগ যে কাজটা করেছিল বিএনপিবিহীন নির্বাচন, নিশ্চয়ই আমরা কেউ সেটি মেনে নিতে পারিনি, যে প্রক্রিয়ায় বিএনপিকে নির্বাচন থেকে বাইরে রাখা হোক না কেন। এবং সেই একইভাবে এই সরকার বা অন্যান্য রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছে, এটিও নিশ্চয়ই মানা যাবে না, তাই না? সরকার বারবার বলে জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ থাকবে কি না থাকবে, তা জনগণ যদি সিদ্ধান্ত নেয়, সেই পুরনো কথা আবারও উল্লেখ করি, জনগণের সিদ্ধান্ত নেওয়ার সুযোগটি কোথায় রাখা হলো? নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ নিত প্রত্যাখ্যানের সুযোগ পেত। যদি নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নাই দেওয়া হয় তাহলে তাদের আর প্রত্যাখ্যানের বিষয়টি কি থাকে? সব মিলিয়ে যা হতে যাচ্ছে নিঃসন্দেহে আমাদের আশঙ্কাটি তীব্র হচ্ছে, দেশে যুদ্ধের যে সাজ সাজ রব, সেই রবের ধ্বনি আমরা পাচ্ছি কিনা। ভালো থাকুন।
এরপর যেটা হলো যে এই মুহূর্তে আমাদের রাজনৈতিক যারা শক্তি আছেন, বিশ্বাস করেন কোনো রাজনৈতিক শক্তির মধ্যে এই পুরো জাতিকে ঐক্যবদ্ধ করার মতো, জাতির মধ্যে একটা আশা সঞ্চার করার জন্য হ্যামিলনের বাঁশিওয়ালার মতো করে সবাইকে মোহাবিষ্ট করার মতো একজন সিঙ্গেল নেতা রাজনৈতিক অঙ্গনে নেই। বরং এই রাজনৈতিক অঙ্গনে এখন এত বিরক্তিকর লোকের আমদানি হয়েছে।
এদের অনেককে দেখলে মেজাজ ঠিক রাখা যায় না। এরা যখন এসে বলে আমি আপনাদের নেতা, তখন আপনার মেজাজটা কেমন লাগে আপনি একবার একটু চিন্তা করুন। নেতাকে দেখলে তো নেতা বলবে না, তো দেখলেই মনে হবে সে নেতা। তো এরকম অনেক রাজনৈতিক অঙ্গনে যাদের নেতৃত্বের যোগ্যতা তো দূরের কথা, মানে আকার আকৃতি চেহারা সুরত কথাবার্তা শিক্ষা দীক্ষা কর্মকাণ্ড এমনভাবে এই রাজনৈতিক অঙ্গনে কিছু মানুষ সাধারণ মানুষের মধ্যে বিরক্তি তৈরি করে ফেলেছে যে মানুষ ক্রমশ ধৈর্যহারা হয়ে পড়েছে। রাজনৈতিক অঙ্গন গেল, অর্থনৈতিক অঙ্গনের কথা, ব্যবসা বাণিজ্যের কথা আগে বললাম। এরপরে আমাদের যে কূটনৈতিক সমস্যা প্লাস নিরাপত্তাজনিত সমস্যা। তো নিরাপত্তাজনিত সমস্যায় ধরেন দেশের যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো আছে, পুলিশ, আনসার, ভিডিপি, বিজিবি, তারপর একেবারে সর্বোচ্চ পর্যায়ে মিলিটারি, প্রত্যেকটা জায়গায় গত চোদ্দ মাসে এমন একটা অবস্থা তৈরি হয়েছে, বিশ্বাস করেন আল্লাহ আমাদের এই দেশটা যে এখনও কীভাবে টিকে আছে, হয়তো আঠারো কোটি মানুষের মধ্যে বেশিরভাগ মানুষ নিরপরাধ, তারা নামাজ কালাম পড়ে, দোয়া দরুদ পড়ে, বা মন্দিরে যায়, গির্জাতে যায়, প্যাগোডাতে যায়। এই নিরীহ মানুষদের কারণে আমরা বেঁচে আছি। আদারওয়াইজ এটা মানে এখন যে দুর্বল শাসন ব্যবস্থা, সেই দুর্বল শাসন ব্যবস্থায় না মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন, না পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, না কোর্ট কাচারি, কোনোটা গণতন্ত্র, আধুনিক রাষ্ট্র, তাদের যে একেবারে সর্বনিম্ন মান রয়েছে সেই মানদণ্ডের পর্যায়ে নেই। ফলে এখান থেকে একটা হাহাকার তৈরি হয়ে গেছে। এরপরে যে ভয়ঙ্কর যে অবস্থা, সেটা হলো আমাদের সীমান্তগুলোতে রীতিমতো একটা সীমান্তে যুদ্ধ চলছে, আমাদের সঙ্গে নয়, তবে সে যুদ্ধের আঁচ আমাদের গায়ে লাগছে দীর্ঘদিন ধরে, মিয়ানমারের জান্তা সরকার এবং আরাকান আর্মি। এবং আমাদেরকে এই যুদ্ধের মধ্যে জড়ানোর জন্য যে মহাযজ্ঞ চলছে, তার ফলে কি হলো যে আমরা আমাদের সীমান্তের এপারে বসে, নাফ নদীর এপারে বসে আমরা সুস্থ থাকতে পারছি না। আমাদের মধ্যে এই নতুন সরকার আসার পর কি হলো, রোহিঙ্গাদেরকে ফেরত নিয়ে যাবে, বিরাট বড় বড় কথাবার্তা। এখন দেখা গেল রোহিঙ্গাদের ফেরত নেওয়া তো দূরের কথা, উল্টো আরও তিন চার লাখ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গেল এবং আরও প্রায় লাখ দুয়েক রোহিঙ্গা সীমান্তের ওপারে বসে আছে বাংলাদেশে ঢোকার জন্য। এই মুহূর্তে প্রায় চোদ্দ পনেরো লাখ রোহিঙ্গা ছিল, যেটা আগে ছিল বারো এগারো বারো লাখ। এই বিশাল জনগোষ্ঠীকে খাওয়ানো, পড়ানো, তাদের অধিকার রক্ষা এবং এদেরকে দেখা সাক্ষাৎ করার জন্য যে সকল কুমির আসে, মানে আদর আপ্যায়ন করার জন্য জাতিসংঘ আসছে, ইউএসএইড আসছে, আমেরিকা আসছে, এসে মূলত আমাদেরকে বাস দেওয়ার জন্য তারা একটার পর একটা গিট্টু লাগিয়ে দিচ্ছে। অবস্থা এমন হয়ে যাচ্ছে যে আমরা এই নিজ দেশে কখন রোহিঙ্গা হয়ে যাই আর রোহিঙ্গারা কখন ক্ষমতা দখল করে ফেলে, জাস্ট লাইক ইসরায়েলের মতো।
এটা কিন্তু একটা ভয়াবহ আতঙ্ক। যারা কক্সবাজার আছেন, উখিয়া, টেকনাফ এই অঞ্চলে আছেন, চট্টগ্রামে আছেন, বান্দরবন, তারপরে খাগড়াছড়ি, সেখানে পাহাড়ি বলেন বাঙালি বলেন, সবার মধ্যে এই রোহিঙ্গা আতঙ্ক এবং আরাকান আর্মির আতঙ্ক কিভাবে তাদেরকে নির্ঘুম রাখছে একমাত্র ভুক্তভোগীরা বলতে পারেন। অন্যদিকে ভারত যেভাবে সৈন্য সমাবেশ করছে সীমান্তে এবং ভারতীয় পত্র পত্রিকা যেভাবে বাংলাদেশ বিরোধী যাকে বলা হয় প্রচার চালাচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে, যেভাবে যুদ্ধের দামামা বাজছে, তাতে করে ভারত এবং পাকিস্তান সীমান্তে যে উত্তেজনা চলছে সেই প্রথম দিন থেকে এখন পর্যন্ত, এবং যে কয়টি যুদ্ধ হয়েছে ঠিক ওইরকম একটা পরিস্থিতি এখন আমাদের বেশ কয়েকটি সীমান্তে, আসাম সীমান্তে, ত্রিপুরা সীমান্তে, এরপর শিলিগুড়ি করিডর যে জায়গাটাতে রয়েছে সেই জায়গাগুলোতে, অর্থাৎ কুড়িগ্রাম, নীলফামারী, দিনাজপুর, রংপুর, এই পুরো বেল্টার মধ্যে মানুষকে, মানে মানুষের মধ্যে যাদের মধ্যে ন্যূনতম জাতীয়তা বোধ আছে এবং দেশপ্রেম রয়েছে, তারা সীমান্তের অপর প্রান্তে স্পষ্টতভাবেই ভারতের যে রণদামামা, সেই রণদামামা দেখতে পাচ্ছেন। আমরা জানি যে আমাদের যে রাজনৈতিক সংকট, সেই রাজনৈতিক সংকটে আওয়ামী লীগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। আওয়ামী লীগের মূল নেতৃত্ব এখন ভারতে আছে এবং ভারত সরকার তাদেরকে তাদের কবজায় রেখে তাদেরকে তাদের কবজায় রেখে যেভাবে নিজেদের স্বার্থ আদায় করা যায় তারা তো সেই কাজই করবে। যেভাবে ইরানে হয়েছিল, মানে ঠিক একটা রেভলিউশন হয়ে গেল, গণতান্ত্রিক রেভলিউশন, এবং সেখানে প্রধানমন্ত্রী হয়ে গেলেন মোসাদ্দেক, এবং তার জনপ্রিয়তার কাছে রেজা শাহ পাহলভি সেখানে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হলেন। আমেরিকা ধীরে সুস্থে সময় নিয়ে আবার কাউন্টার বিপ্লব ঘটালো এবং মোসাদ্দেককে আউট করে সেখানে রেজা শাহ পাহলভিকে আবার সেখানে বসালো। তো এটা যদি উনিশশো তিপ্পান্ন সনে এই ঘটনা ঘটে থাকে, আর সেই তিপ্পান্ন সনের সেই যে আমেরিকার যে দখলদারিত্ব, সেটা ইরানকে উনিশশো উনআশি সন পর্যন্ত যদি কন্টিনিউয়াসলি অত্যাচার করতে থাকে, বাংলাদেশে কেন ভারত সেটা পারবে না? এক, কেন ভারত সেটা করবে না? আর আমরা কি ইরানের যে জাতিগোষ্ঠী তাদের সে শক্তিশালী হয়ে পড়লাম? কাজেই এরকম একটা যাকে বলে পরিস্থিতি, প্রেক্ষাপট টকবগিয়ে ফুটছে, আর আমরা তখন মনের আনন্দে দোতারা বাজাচ্ছি, বাঁশি বাজাচ্ছি, আর গতানুগতিক কথাবার্তা বলছি, কাজকর্ম চালিয়ে যাচ্ছি। অথচ আমাদের যারা প্রতিপক্ষ, সেটা আপনি আরাকান আর্মি বলেন, সেটা মায়ানমারের জান্তা সরকার বলেন, সেটা রোহিঙ্গাদের মধ্যে আট থেকে দশটি সশস্ত্র গোষ্ঠী বলেন, ভারতের মদদে যে সকল পাহাড়ি সন্ত্রাসী গ্রুপ রয়েছে যারা পুরো পাহাড়ের শান্তিকে বিনষ্ট করেছে তাদের কথা বলেন, আমাদের দেশে যে সকল ডিপ স্টেট, আমেরিকার ডিপ স্টেটের এজেন্ট রয়েছে, চীনের এজেন্ট রয়েছে, রাশিয়ার এজেন্ট রয়েছে, এবং যাকে বলা হয় গ্লোবাল মাফিয়াতন্ত্র, এই দেশটিকে স্বর্ণ চোরাচালান, অস্ত্র চোরাচালান, তারপর মাদক চোরাচালানের গোল্ডেন ট্রায়াঙ্গেল হিসেবে ব্যবহার করার জন্য পৃথিবীর যে সকল চোরাকারবারি রয়েছে, তাদের যে সিন্ডিকেট রয়েছে, তারা এখন কতটা শক্তিশালী এবং এই দেশটাকে কীভাবে ব্যবহার করছে তার একটা ক্ষুদ্র নমুনা আপনারা দেখতে পেয়েছেন ঢাকার যে শাহ আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এখানের কার্গো ভিলেজে একদিকে আগুন লাগছে আর অন্যদিকে এই কার্গো ভিলেজের মধ্যে সবচেয়ে সুরক্ষিত যে অস্ত্র ভাণ্ডার, যেখানে আগ্নেয়াস্ত্রগুলো রাখা হয় আমদানিকৃত। এখন এই আগ্নেয়াস্ত্র পাবলিকের না মিলিটারির না নৌবাহিনীর নাকি অন্য কোনো পুলিশ বাহিনীর, সেই তথ্য জানার অধিকার আমাদের নেই, কিন্তু আমরা যেটা জেনেছি এখান থেকে অস্ত্র লুট হয়ে গেছে। যেভাবে এই বিপ্লবের মধ্যে সাড়ে আট হাজার অস্ত্র লুট হয়ে গেছে, যেভাবে বাংলাদেশে স্নাইপার রাইফেল ঢুকেছে, সেই স্নাইপার রাইফেলের গুলিতে বহু মানুষ হতাহত হয়েছে। আবার এখন সেই রাইফেলগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, কারা এগুলো কোথায় নিয়েছে। এই যে অস্থিরতা চলছে, এই যে ঘটনাগুলো ঘটছে, এটার পরিণতি কি হতে পারে আপনি চিন্তা করুন। যে অতীতে সেই একদিকে পলাশির যুদ্ধের কথা চিন্তা করেন যে আপনি বাংলার মসনদে নবাব সিরাজউদ্দৌলা বসে আছে, অন্যদিকে রবার্ট ক্লাইভ সৈন্য নিয়ে বসে আছে। তো একদিকে সীমান্তে যদি এরকম যুদ্ধ থাকে বা সৈন্য এসে বসে থাকে, তখন যারা রাষ্ট্র পরিচালনা করেছিলেন তাদের কি ঘুম ছিল? আর এখন আমরা কি করে ঘুমাই বলেন তো? দেশের ভিতরে অস্ত্রের ঝনঝনানি, প্রকাশ্য দিবালোকে গোলাগুলি হচ্ছে, সীমান্তের ওপারে পাঁচ থেকে ছয়টি পয়েন্টে, পাঁচ থেকে ছয়টি পয়েন্টে, অর্থাৎ আমাদের যে খুলনা যশোর যে বেল্টগুলো রয়েছে, এই বেল্ট, তার বাইরে কুষ্টিয়ার এই বেল্ট, চাঁপাইনবাবগঞ্জের যে বেল্ট, এরপরে সিলেটের বেল্ট, অর্থাৎ ভারতের সাথে যেই যেই জায়গাতে সীমান্ত রয়েছে, যে সীমান্তে যাকে বলা হয় ভারত বেড়া নির্মাণ করেনি এখনো, তার ওপারে ভারতের যে ক্যান্টনমেন্টগুলো রয়েছে, সেই ক্যান্টনমেন্টে যে অস্ত্রের দামামা, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে অন্য যে সকল সৈন্যের এবং শক্তির গোলাবারুদের সমাবেশ করা হয়েছে, সেটা নিয়ে আলোচনা কি আপনি করবেন না? জনমত কি আপনি গঠন করবেন না? আমরা সেগুলো না করে আমরা আগে কি যাকে বলা হয় গণভোট হবে না জাতীয় নির্বাচন হবে, আগে কি মানে সংস্কার হবে না বিচার হবে, এই বিষয়গুলো নিয়ে যখন মানে আলোচনা হয়, বড় বড় রাজনীতিবিদরা যখন এগুলো নিয়ে বিবাদ বিসংবাদ করে, মানে কান্না, খুব কান্না করতে ইচ্ছা করে, চিৎকার করে কান্না করতে ইচ্ছা করে। আপনাকে সাপে কেটেছে, আপনাকে সাপে কেটেছে, আপনার শরীর থেকে বিষ নামাতে হবে, তা না করে আপনি যে যাকে সাপে কাটা হয়েছে তাকে আদর করে চুম্বন দিচ্ছেন, কপালে টিপ পরাচ্ছেন, যেন কোনো